আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে ভীষণ একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে পাট শাক দিয়ে মসুরির ডাল ভুনা। এই রেসিপি অনেকে রান্না করেছেন, আবার অনেকেই এই রেসিপি সম্পর্কে জানেন না। তাদের জন্য বলছি, একবার হলেও বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম দুইটা ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি আর এক চামচ রসুন বাটা। তারপর এগুলিকে আরেকটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব মশলার জন্য পরিমাণ মতো একটু পানি, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপরে এখন এগুলিকে ভালো করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি আগে থেকে পরিমাণ মতো ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ ভেজানোর পরে ডালটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন ডালটা দিয়ে দিচ্ছি। মসুরির ডালটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এতে করে ডালটা কষানো হয়ে যাবে। আর অফ ক্যামেরায় আমি আরেকবার ঢাকনাটা তুলে ডালটা নেড়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ডাল থেকে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে, ডালটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এখানে 1 কাপ নর্মাল তাপমাত্রার পানি। আপনারা চাইলে গরম পানিটাও ব্যবহার করতে পারেন। পানিটা দেওয়ার পরে এখন আবারও একটু ভালো করে আমি সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। আর এর ভিতরেই ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ডালটা ভেজানো ছিল। আর অফ ক্যামেরায় আরেকবার ঢাকনা তুলে আমি ডালটা নেড়ে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিয়েছি আর ডালটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এর ভেতরে পাট শাক। আর পাট শাকটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পাট শাকটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। ডাল আর পাট শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা সবুজ আছে এখনও। আর আমি চেক করে নিয়েছি আমার আরেকটু লবণ লাগবে, তাই পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব এখানে 2 কাপ গরম পানি। আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটা ব্যবহার করতে পারেন, তবে গরম পানিটা দিলে তরকারির টেস্টটা ভালো থাকে। পানিটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি আরও 6 থেকে 7 মিনিট এই ডাল আর পাট শাকটাকে রান্না করে নিব ভুনা ভুনা করে। আর কিছুক্ষণ পর পর শাক আর ডালটাকে নেড়ে দিতে হবে অবশ্যই। এইদিকে শাকটা হতে থাক, আর অন্য চুলায় আমরা একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে দিয়ে দিব কিছুটা জিরা আর একটা শুকনা মরিচ, একটু ফোড়ন দিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটা রসুন কুচি। রসুনটা দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নিব বাদামি কালার আসা পর্যন্ত। রসুনটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে, একটু খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, তাহলে খেতে তেতো লাগবে। এবার আমি এটাকে সরাসরি সেই পাট শাক আর ডালের ভিতরে দিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে সব কিছু একত্রে আবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলেই আমাদের পাট শাক ডাল দিয়ে ভুনা একদম রেডি। চেষ্টা করেছি একদম সহজভাবে রেসিপিটি করার জন্য। যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।